কিউআর কোডে টাকা পাঠালেই মিলবে চাকরি, ধূপগুড়ির জয়েন্ট বিডিওর নাম করে প্রতারণার ফাঁদ। বিষয়টা জানতে পেরে ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন জয়েন্ট বিডিও সৌম্যদীপ বায়েন। জানা গেছে, ধূপগুড়ির জয়েন্ট বিডিও সৌম্যদীপ বায়েনের নাম করে বেশ কয়েকজন বিএলও এবং শিক্ষকদের কাছে ফোন আসে। যারা ওই ফোন করেছে তারা নাকি প্রতারক। এদের বাড়িতে ফোন যেভাবে আসে তা হলো পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার কথা জানিয়ে, আর সেই চাকরি দেওয়ার খবরটি তারা ফোন মাধ্যমে জানিয়ে থাকছে। আরও জানা গেছে, দুটো নম্বর থেকেই বিএলও ও শিক্ষকদের কাছে চাকরি দেওয়ার ব্যাপারে ফোন এসেছে। আর ফোনের অপর প্রান্ত থেকে শুদ্ধ বাংলায় একজন প্রথমে বলে, আমি ধূপগুড়ির বিডিও বলছি। এরপরে যাদের ফোন করা হয়েছে তারা আরও কিছু জানতে চাইলে ফোনের অপর প্রান্ত থেকে বলা হয়, ধূপগুড়ির জয়েন্ট বিডিও বলছি। আর জয়েন্ট বিডিওর নাম ব্যবহার করলে মানুষের মধ্যে বিশ্বাসের ক্ষেত্র তৈরি হবে। তার কারণ জয়েন্ট বিডিও তো একজন সরকারি আমলা, তার তো কিছু ক্ষমতা আছে। তাছাড়া একটা ব্লকের সেই ব্যক্তিই তো প্রশাসনিক মাথা। এছাড়া বর্তমানে যিনি জয়েন্ট বিডিও সেই সৌম্যদীপ বায়েনের তো এই ব্লকে যথেষ্ট পরিচিতিও আছে, যার ফলে বিডিওকে অনেকেই বাই নেম চেনেন। তাই মানুষের কাছে প্রতারণা করতে গেলে বিশ্বাসের জায়গাটা অত্যন্ত জরুরি হয়ে ওঠে। যদি সেই বিশ্বাস একবার তৈরি হয়ে যায় তখন প্রতারণার বাকি সব কাজ অতি সহজে হয়ে যায়। আর আজকাল সবই নেট মাধ্যমেই হয়ে থাকছে, তাই মুখ দেখা দেখি বা সামনাসামনি হওয়ার যে ব্যাপার সেটা নেই, সবই এক ক্লিকের ব্যাপার। সেজন্য প্রথম কাজটি হলো বিশ্বাসের ক্ষেত্র প্রস্তুত করা। ফলে যারা আড়াল থেকে ফোন করে বিশ্বাসের ভিত তৈরিতে ব্যস্ত তাদের তো তেমন কোনো পরিচিতির ইমেজ নেই। ফলে কাকে বা কার নাম ব্যবহার করলে কেল্লা ফতে হতে পারে সেটা অত্যন্ত জরুরি। আর সেজন্যই কয়েকজন বিএলও শিক্ষকদের কাছে ফোন আসে জয়েন্ট বিডিওর নাম করে। আর এ ধরনের প্রতারণা তখনই হয় যখন ঘরে ঘরে শিক্ষিত বেকার ছেলেমেয়েরা চাকরি না পেয়ে মানসিক যন্ত্রণায় জর্জরিত থাকেন। কেননা প্রত্যেক বাবা মাই চান নিজের ছেলেমেয়েরা যাই হোক একটা অন্ততপক্ষে কাজ বা চাকরি পাক। এরপর প্রতারকরা ফোনের অপর প্রান্ত থেকে বাড়ির লোকেদের উদ্দেশ্যে জয়েন্ট বিডিও হিসেবে জানায় রেল, ব্যাংক সহ বিভিন্ন দপ্তরে চাকরি করিয়ে দেওয়া হবে, তাই অতি দ্রুত টাকা পাঠান। আর ওই টাকা পাঠানোর ব্যাপারে পরিবারের সদস্যদেরকে চাপ দেওয়া হয় বলে অভিযোগ। আর বলা হয়, আপনাদের ফোনে একটি কিউআর কোড পাঠানো হলো, ওই কিউআর কোডের মাধ্যমে চার হাজার টাকা পাঠিয়ে দিন এবং নিশ্চিন্ত হন, চাকরি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু চার হাজার টাকা পাঠানোর জন্য যেভাবে ফোনের অপর প্রান্ত থেকে চাপ দেওয়া হয় তাতেই অনেকের সন্দেহ বেড়ে ওঠে। ফলে ওই সব পরিবারের যাদের সঙ্গে ধূপগুড়ির জয়েন্ট বিডিও সৌম্যদীপ বায়নের সঙ্গে পরিচয় বা ফোন নম্বর আছে, কথাবার্তা হয়, তার কাছে ফোন করে বিষয়টা জানতে চাওয়া হয়। তাকে এমন কথাও বলা হয়, চাকরি যদি থাকেই বা তাতে কিউআর কোড ব্যবহার করে টাকা চাওয়ারই বা কি আছে, আপনার অফিসে দেখা করতে বললেই তো ভালো হতো, সেখানে গিয়ে কথা বলে নেওয়াই ভালো। এতে অবাক হন জয়েন্ট বিডিও নিজেই। তিনি তো ব্লকের এত এত কাজ নিয়ে দারুণ ব্যস্ত থাকেন। তাছাড়া এই ঘটনায় তার নাম ব্যবহার করেই কেউ বা কারা প্রতারণা চালাচ্ছে। এর আগেও নাকি তার নাম করে কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধানদের ফোন করে প্রতারণার ফাঁদ পেতেছিল বলে জানান তিনি। আর তাই এমন ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি জুড়ে। ফলে তিনি ধূপগুড়ি থানায় শুক্রবার এই মর্মে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। আর সেই সাথে যাতে কেউ এ ধরনের প্রতারণার ফাঁদে পা না দেন তা নিয়ে সতর্কও করলেন তিনি। এছাড়াও পুলিশ যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবিও জানালেন ধূপগুড়ির জয়েন্ট বিডিও সৌম্যদীপ বায়েন।
একবার প্রথম বললো আমি বিডিও বলছি। তুমি কোথার থেকে বলছো? কয় আমি ধূপগুড়ি ব্লকের বিডিও বলছি। তারপরে আবার চাপ দিচ্ছে, বলে স্যার আপনি কি তাড়াতাড়ি করেন, মানে একটা তিরিশ মিনিটের মধ্যে কিন্তু সার্ভার ক্লোজ হয়ে যাবে, আর চলবে না। একবার বলছে বিডিও বলছি, মানে পাঁচ ছবার ফোন করার পরে বলছে আমি জয়েন্ট বিডিও বলছি। তো জয়েন্ট স্যারের সঙ্গে আমার কম বেশি কোথাও হয় আমি জানি, তখনই আমি জয়েন্ট স্যারকে ফোন করছি ব্যাপারটা নিয়ে।
দেখুন, আমি তো বিষয়টা কিছুই বুঝতে পারছি না। এর আগে আমি আসা এখান বি ব্লকে জয়েন করার পর অলরেডি দুবার এরকম হয়েছে। বক্তব্য ছিল যে দুপুর বারোটা একটার মধ্যে একটা পরিমাণ টাকা পাঠালে স্টেট ব্যাংকের ম্যানেজারের চাকরি করে দেওয়া হবে, রেলের চাকরি করে দেওয়া হবে। এই ধরনের একটা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা ভুয়ো বার্তা দেওয়ার জন্যই হোক আর যেই কারণেই হোক ফোন করেছে আমাদের বিএলও সাহেবদের, স্কুলের শিক্ষকদের আর কি। তো সেটা নিয়ে আমি অলরেডি ধূপগুড়ি পুলিশ স্টেশনে রিটিন কমপ্লেন করলাম।